হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। টাপ্পু চুল কাটতে গিয়েছে, আর টাপ্পুকে আনতে যাওয়ার সময় এনার সঙ্গে দেখা হলো রাস্তার মধ্যে।
ও বাবা রে, যায় বল। ভালো আছিস, ভালো লাগছে রে বাবা, ফটোটা তুলতে আমার খুব ভালো লাগে। ও য রকমের করে, য রকমের করে না, স রকমের ফটো তুলে নিলাম।
হ্যাঁ, ফুলটা কি সুন্দর গো, কাঞ্চন ফুল না এটা?
সকাল সকাল টাপ্পুকে ওর বাবা নিয়ে চলে গেছে ওকে চুল কাটাতে, আর এইদিকে আমি ওকে নিতে যাচ্ছি। আর এর চুল কাটা হয়েও গেছে টাপ্পুর, আর চুল কেটে খুশি নয় টাপ্পু। টাপ্পু খুব কান্নাও করেছে, ওর বাবা বলছে। আর এইদিকে চুল কাটাও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে, সকালের খাওয়া দাওয়া করে বেরোবো আজকে একটু মোহনপুরের পেয়ারা মার্কেটে। আম পেয়ারা অনেক কিছুই আনতে যাব, অনেক দিন যাওয়া হয়নি। আর এই পেয়ারা মার্কেটটা জানেন খুব বড়, আর বেশি দিনের নয়, এই সামান্য কিছু দিনের পেয়ারা মার্কেট, কিন্তু প্রচুর প্রচুর দোকান বসে। আর আমরা আজকে পেয়ারা কিনবো, তার সঙ্গে আমও কিনবো। আর আমরা পেয়ারা নিলে এই মামিটার কাছেই পেয়ারা নিই। আর এইদিকে দেখুন কত দোকান বসেছে, প্রচুর প্রচুর গাড়িতে যারা যায় তারা দাঁড়িয়ে এখান থেকে পেয়ারা নেয়। মোহনপুর বাস স্ট্যান্ড থেকেই নেমে কিছুক্ষণ হাঁটলেই এই পেয়ারা বাজারটা। খড়গপুর আর মেদিনীপুরের মাঝামাঝি যে বীরেন্দ্র সেতু আছে, ওইখানের মোহনপুর চকে নেমে, বাস স্ট্যান্ড থেকে নেমে একটু হাঁটলেই এই সামনে পেয়ে যাবেন পেয়ারা মার্কেটটা। আমরা প্রায়শই এইখান থেকেই পেয়ারা নিয়ে যাই, খুবই ভালো হয় খেতে, তাই এখান থেকেই নিয়ে যাই। তাই এসেছি, আজকেও এসেছি, পেয়ারা আর আম নেব কিছুটা। আর জানেন এখানে পেয়ারাগুলো এত বড় বড় কোথা থেকে নিয়ে আসে জানি না, এক একটা পেয়ারা যেন দেখতে ঠিক পেঁপের মতো, আর এক একটার ওজন 250-300-র ওপরেও ওজন থাকে। এখানে পেয়ারা মাখাও বিক্রি হয়, প্রচুর প্রচুর লোক দাঁড়িয়ে পেয়ারা মাখা খাওয়ার জন্য শুধুমাত্র আসে এইখানে।
কত? 1 কিলো কত? কত? জোরে বলো।
100, 100,
1 কিলো 250 দিচ্ছি।
100।
100 টাকা কিলো?
হ্যাঁ, না না, কিলো নয়, কিলো 80।
কিলো 80, সেটাই তো জিজ্ঞাসা করছি, কত টাকা কিলো?
ঠিক আছে, 80 কম হবে, 80 তো ধরে দিচ্ছি আমাকে দেখেন।
হ্যাঁ,
বোকা বোকা জামাই বললে 100 টাকা।
কত লিখবে বলো?
জামাই বলে কমে দিচ্ছি।
ঠিক আছে, এখানে থেকে চোখ মারে।
হ্যাঁ, চোখ মারা দেখো, এখন চোখ মারতে পেয়ারা খাচ্ছে, চোখ মারছে।
এইদিকে আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরাও বাড়ির দিকে রওনা দেব। প্রচুর রান্না বাকি আছে, দুপুরের এখনও রান্না হয়নি। আর এইদিকে দেখুন সামনেই বাস স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, যেইখান থেকে নেমে আপনারা যেতে পারেন ওই পেয়ারা মার্কেটের দিকে। অনেকটাই বেলা হয়েছে, তাই তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দিলাম ফ্রেশ হয়ে এসে। আর এইদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এই অন্যদিকে পটলগুলো কেটে নিচ্ছি। আর আলুটা ভাজা হয়ে গেলে পটলটাও ভেজে নেব। আজ বেশি কিছু রান্না করব না, আলু ভাজা, পটল ভাজা আর চিকেন করব। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলুটাও ভাজা হয়ে গেছে, আর আলু ভাজাটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তার পটল ভাজাটা বসিয়ে দেব। আর এইদিকে আলু আর পটল ভাজা হতে হতে চিকেনটাও রান্নার জন্য রেডি করব। ধোয়াধুয়ি করে চিকেনটা আলাদা করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। আর আলু ভাজার পরে একটু পোস্ত ছড়িয়ে দেবো। পোস্ত ছড়ানো আলু ভাজা আর পটল ভাজা খেতে আমাদের বাড়ির লোকেরা সবাই ভালোবাসে। এইদিকে দেখুন কত সুন্দরভাবে লাল হয়ে আলুটা ভাজা হয়ে গেছে। আর আলু ভাজাটা নামিয়ে নিচ্ছি। নামানোর পরে এইদিকে পটল ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর এইদিকে দুটো করে পটল ভেজে নেব। বেশি করে পটলগুলো দিলে পরে ঠিকমতোভাবে নাড়া যায় না আর ভালোভাবে ভাজাও হয় না। আর এইদিকে পটল ভাজাগুলো হয়ে গেলে তাড়াতাড়ি করে মাংসটা বসিয়ে দেবো।
আঙ্গুরগুলো।
প্রচুর বেলা হয়েছে, তারপর খাওয়ারও সময় হয়ে গেছে, কিন্তু টাইম মতো দিতে পারবো নাকি তা জানি না। ঠিক আছে, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আশা করি হয়ে যাবে রান্নাটা। তো এইদিকে দেখুন কথা বলতে বলতে পেঁয়াজটাও ভাজার দিকে হয়ে এসেছে, ভাজতে বসিয়ে দিয়েছি। ভাজা হয়ে গেলে পরে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে মাংসটা বসিয়ে দেব। আর এইদিকে অনেকগুলো কাজও তারই মধ্যে করতে চলে গিয়েছিলাম। এখন মাংসটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, অনেকটা সময় মাংসটা হতে সময় লাগবে তো। আর এইদিকে মাংসটা কষা হওয়ার দিকে চলে এসেছে। আর তাড়াতাড়ি করে আজকে ঝোল টোল করবো না, আজকে কষা মাংসই নামিয়ে দেবো ভেবেছি। আর টাপ্পুর তো খাওয়ার সময় হয়ে গেছে, ওকেও ডেকে নিয়েছি। আর ভিডিওটি এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা জানাবেন। আর আরও চেষ্টা করব আপনাদের জন্য আরও নতুন নতুন জায়গার সন্ধান দিতে পারি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখুন টাপ্পুও চেল্লাতে আরম্ভ করে দিয়েছে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে।